আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই সেপ্টেম্বরে অথবা অক্টোবর মাসে এই জেদ্দা থেকে ঢাকা টিকিটের প্রাইসগুলো কীরকম, তাদের জন্য আজকের এই ভিডিওটা। কেউ যদি জেদ্দা থেকে এই ঢাকা সেপ্টেম্বরের অথবা অক্টোবরের পনেরো তারিখের মধ্যে যেতে চান, তাহলে তাদের জন্য আজকের এই ভিডিওটা। খুবই কম রেটে আপনারা টিকিট পেতে যাচ্ছেন। এখন বর্তমানে কিন্তু টিকিটের দাম মোটামুটি কমই আছে, আগের তুলনায় অনেকটাই কম। আমি যদি জেদ্দা থেকে ঢাকা আমি একটা টিকিট আপনাদেরকে দেখাই সেপ্টেম্বরের পনেরো তারিখ ধরে। তো যারা সিঙ্গেল টিকিটে যাবেন সেপ্টেম্বরের মাসে, এখন তো আগস্ট শেষ, সেপ্টেম্বরের পনেরো তারিখের মধ্যে যারা যাবেন তো তারা এখান থেকে জানা জানতে পারবেন যে আমি যদি এখান থেকে দেখি যে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখে টিকিটের প্রাইসগুলো কীরকম সিঙ্গেল টিকিট। তো আমরা যদি এখানে দেখতে পাচ্ছি যে এখানে মোটামুটি কম রেটে টিকিট পাওয়া যাবে আশা করি। তো এখন আমি আরো কয়েকজনের টিকিট কাটছিলাম খুবই কম রেটে, চারশো পাঁচশো রিয়ালের ভিতরে কাটছিলাম। এখানে দেখতে পাচ্ছেন এমিরেট আছে আছে আটশো উনত্রিশ রিয়াল, ঠিক আছে। তো ইউএস বাংলাতে আছে ছয়শো চৌচল্লিশ রিয়াল, সৌদি এয়ারলাইন্সে আছে চারশো আটচল্লিশ রিয়াল, বিমান বাংলাদেশে আছে সাতশো উনষাট রিয়াল, সৌদি এয়ারলাইন্সে আছে আটশো আশি রিয়াল। এরপরে আরেকটা ফ্লাইট আছে সৌদি এয়ারলাইন্সের এগারোশো, এটা যদি কেউ নেবে না। সালাম এয়ারে আছে চারশো বিরানব্বই রিয়াল, আপনারা এটাও নিতে পারেন সালাম এয়ারে দশ ঘন্টা। সালাম এয়ারে আরেকটি ফ্লাইট আছে বারো ঘন্টা, মাসকাট হয়ে যাবে, দুই দুইটাই মাসকাট হয়ে যাবো চারশো বিরানব্বই টাকা। এরপর আছে ফ্লাই দুবাই সাতশো পাঁচ রিয়াল, গালফ এয়ার, গালফ এয়ারে দশ ঘন্টা বাহরাইন হয়ে যাবে পাঁচশো তিরানব্বই রিয়াল। আমি কিন্তু সবসময় গালফ এয়ারকে আমি সবসময় এই সাপোর্ট করি, কারণ গালফ এয়ারে খুবই রিজনেবল, এই খুব কম রেটে টিকিট পাওয়া যায়, একেবারেই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো ইন্ডিগো, আমি বাংলাদেশি ভাইদের প্রতি আমার একটা করা অনুরোধ থাকবে যে আপনি আমি যদি বাংলাদেশি হয়ে থাকি, আমরা অবশ্যই প্রতিজ্ঞা করতে হবে যে ইন্ডিয়ার কোনো বিমানে আমরা বসবো না। আমাদের যদি পঞ্চাশ একশো রিয়াল দুইশো রিয়াল বেশি যায়ও ইন্ডিয়ান কোনো এয়ারলাইন্সে আমরা যাব না, কারণ আমরা জানি যে ইন্ডিয়ার কারণে আমাদের বর্তমান সিচুয়েশনে কি করুণ অবস্থা হয়ে গেছে আমাদের বাংলাদেশিদের জন্য। বাংলাদেশে কত মা বাবা ভাই বোন মৃত্যুবরণ করছে, ঘর বাড়ি ছাড়া হয়েছে একমাত্র ফারাক্কার বাঁধ ছেড়ে দেওয়ার কারণে, ঠিক আছে, একটা শত্রুতা উদ্ধার করছে বাংলাদেশ স্বৈরাচার সরকার পতন হওয়ার পরেই। তো যাই হোক, আপনারা যদি ন্যূনতম জ্ঞানী হয়ে থাকেন, আমি মনে করব যে বাংলাদেশি হিসাবে আমরা অবশ্যই প্রয়োজনে বিমান বাংলাদেশে যাব, আদার অন্য কোনো কান্ট্রির এই এয়ারলাইন্স থাকলে সেটা দিয়ে যাব, ঠিক আছে।
আমরা ইন্ডিয়ার কোনো বিমান ব্যবহার করব না, আমি কখনো করি নাই, করব না। তো যাই হোক, আসি মূল কথায়। গালফ এয়ারে পাঁচশো তিরানব্বই রিয়াল, গালফ এয়ার আরেকটা ফ্লাইট আছে পাঁচশো তিরানব্বই রিয়াল। আমি গালফ এয়ার কেন সাপোর্ট করি? আমি নিজে সবসময় গালফ এয়ারের মাধ্যমেই যাওয়ার চেষ্টা করি এবং যাই। গালফ এয়ারের একটা সুবিধা হলো কি যে আপনি এই হ্যান্ডব্যাগে ছয় থেকে সাত কেজি আপনি অ্যালাউ থাকবে, তবে আপনি চাইলে দশ পনেরো কেজিও নিতে পারবেন। সেটার প্রমাণ আমি নিজে, আমি কিন্তু পনেরো থেকে সতেরো কেজির মতো নিছি, সাড়ে ষোলো কেজি নিছি, আমার কোনো রকম কোনো সমস্যা হয় নাই। আমি প্রত্যেকবারই নেই, কোনো রকম কোনো সমস্যা হয় নাই। আমি নিজেই প্রমাণ, আমি কারোর দেখাবো না যে অমুকে তমুকে প্রমাণ, ঠিক আছে। আমি ষোলো থেকে সতেরো কেজি আমার হ্যান্ডব্যাগে ছিল, ঠিক আছে, এই কোনো রকম কোনো সমস্যা হয় না। আর অনেকে লো অনেকে নেয়, কোনো রকম সমস্যা হয় না। আপনারা গালফে যদি যান তাহলে এই সুবিধাটা আপনারা উপভোগ করতে পারবেন, ঠিক আছে। তো আর কার্টুনে বুকিংয়ে আপনি মাল সর্বোচ্চ এক থেকে দেড় কিলো বেশি দিতে পারবেন, এর বেশি দিতে পারবেন না, যেহেতু সেটা বুকিংয়ে যায়, সেখানে ওজন দেয়। কিন্তু আপনার হ্যান্ডব্যাগ কখনোই ওজন দিবে না, আপনি শুধু ক্যাপাসিটি দিয়ে আপনি সাথে রাখতে পারলেই হবে, ঠিক আছে। ফিটে রাখবেন ব্যাগটা যাতে কোনো রকম সমস্যা না হয়, ঠিক আছে। তো এরপরে আমি যদি দেখি আয়ার আরবিয়াতে আছে নয় ঘন্টা ছয়শো একাশি রিয়াল, ফ্লাই দুবাই আরেকটা আছে ছয়শো উনআশি রিয়াল, তারপরে আছে সৌদি এয়ারলাইন্সে আছে হাজার তেচল্লিশ, আয়ার আরবিয়া ছয়শো একষট্টি, কাতারের আছে, কাতার বিমান দিয়ে আছে ছয়শো তিয়াত্তর, আল জাজিরা দিয়ে আছে পাঁচশো সাতানব্বই রিয়াল। এগুলো যেহেতু একটু ট্রানজিট একটু বেশি, তেরো ঘন্টা টোটাল, কুয়েতে নিয়ে প্রায় আপনার আট সাত ঘন্টা বসাবে। তারপরে আছে ভিস্তারা দিয়ে আমরা যাব না, তারপরে আয়ার আরবিয়া ছয়শো একষট্টি রিয়াল, আল জাজিরা ছয়শো রিয়াল, কাতার দিয়ে ছয়শো তিয়াত্তর রিয়াল। আরো নিচের দিকে গেলে কিন্তু রেট আরো বাড়বে, আমরা নিচের দিকে নাই গেলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো জেদ্দা থেকে ঢাকা। এখন তো দেখালাম সেপ্টেম্বর মাসে, যারা অক্টোবর মাসের পনেরো তারিখের মধ্যে যাবেন তারা কিন্তু খুব কম রেটে পাবেন, একই রেটে পাবেন, তবে আপ ডাউন টিকিটের ক্ষেত্রেও কিন্তু আরো কম পাবেন, ঠিক আছে। মানে পূর্বের সিঙ্গেল টিকিটের দামে এখন বর্তমানে ডাবল টিকিট পাবেন। তো আমি যদি এখন অক্টোবরের পনেরো তারিখে সার্চ করি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে কিন্তু আপনাদের জন্য খুবই ভালো একটা কম রেটের একটা ফ্লাইট আছে সৌদি এয়ারলাইন্সে, খুব কম রেটে। সেটা আপনারা এখন দেখলেই কইতে পারবেন যে আমার বলার আগে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কোথায় আছে তিনশো নিরানব্বই রিয়াল। খুবই একটা মানে অমায়িক ব্যাপার, নয় ঘন্টা মাত্র, ঠিক আছে। রিয়াদে নিয়ে আপনাকে দুই ঘন্টা বিশ মিনিট বসাবে, ঠিক আছে। আর তিনশো নিরানব্বই রিয়াল এই টিকিটের প্রাইস, ঠিক আছে, তিনশো নিরানব্বই রিয়াল। আপনি যদি এজেন্সি থেকে কাটেন তাহলে হয়তো আপনার কাছ থেকে আরো বিশ তিরিশ রিয়াল বেশি নিতে পারে। আর অনলাইন থেকে কাটলে আমি আপনাদেরকে দেখাবো একটু পরে, সৌদি এয়ারলাইন্স আরেকটা ফ্লাইট আছে সাতশো একাশি রিয়াল। এরপরে সৌদি এয়ারলাইন্স আরেকটা ফ্লাইট আছে দশ ঘন্টা, রিয়াদের নিয়ে আপনাকে তিন ঘন্টা বিশ মিনিট বসাবে, তিনশো নিরানব্বই রিয়াল, ঠিক আছে। আপনি যদি এই টিকিটগুলো কাটেন, এখানে আরও অনেক টিকিট প্রাইস আছে খুব কম রেটে, আপনারা দেখতে পাচ্ছেন সৌদি এয়ারলাইন্সে একটা আছে তিনশো নিরানব্বই, বাকি বাকিগুলো কিন্তু ওই আগের মতোই। তো সবচাইতে কম রেট যেটা তিনশো নিরানব্বই রিয়াল। আপনারা যদি এই টিকিটটা কাটেন, কিভাবে কাটবেন? অনলাইন থেকে আপনারা এখানে ক্লিক করলে আপনার এখানে চলে আসবে। মোবাইল থেকেও কাটতে পারেন, মোবাইলে যে উইগো, এই উইগো যে প্ল্যাটফর্মটি আছে এই উইগোর মাধ্যমে কাটতে পারেন। আপনি উইগোতে ঢোকার পর যেরকম যখন আপনি এই রেটটা দেখবেন, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে তিনশো নিরানব্বই রিয়াল আপনি এই যে এই ফ্লাইট নেটওয়ার্কের মাধ্যমে কাটতে পারবেন, গো টু গেট নেটওয়ার্কের মাধ্যমে কাটতে পারবেন, এই তারপরে এই এগুলো কিন্তু এজেন্সি, এদের মাধ্যমে আপনি কাটতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো যে উইগোর মাধ্যমে কাটতে। উইগোর মাধ্যমে কাটলে একটা সুবিধা হয় কি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে চার মাসের কিস্তিতেও কিন্তু টিকিট নেওয়া যায় এখন, ঠিক আছে। যেটা আমরা সৌদি আরবে নুন অ্যামাজন থেকে কিস্তিতে যে কোনো প্রোডাক্ট কিনি, ঠিক একইভাবে একই প্ল্যাটফর্মের মাধ্যমে এই তাবি, এই তাবির মাধ্যমে আপনি তিন বা চার কিস্তির মাধ্যমে আপনি এই টিকিটটা নিতে পারবেন, আস্তে আস্তে টাকা দিতে পারবেন, ঠিক আছে। আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে মাসে মাসে কেটে নিবে। তো এখানে আরো একটা সুযোগ হলো যে আপনি যখন এই যে প্রোমো কোডটা, এই কোডটা যদি ডিসকাউন্ট কোডটা যদি ব্যবহার করেন, এই চারশো তেষট্টি রিয়াল থেকে কমে আপনার তিনশো নিরানব্বই রিয়ালে কিন্তু চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর যদি আপনি এই মাই ট্রিপ এই এরই মাধ্যমে কাটেন তাহলে এখানেও কিন্তু প্রোমো কোড আছে, এখানে কাটলে হ্যাঁ ডিসকাউন্ট পাবেন। গো টু গেটের মাধ্যমে যদি কাটেন তিনশো নিরানব্বই রিয়াল থেকে এই আরো মাইনাস যাবে, ঠিক আছে, প্রায় পাঁচ পার্সেন্ট যদিও কমায় তাহলে অন্তত পনেরো বিশ রিয়াল তো কমবে, ঠিক আছে। তো এই একটা সুযোগ সুবিধা আছে। তো সবচেয়ে সুযোগ সুবিধা আমি মনে করি এই যে উইগো, উইগোর মাধ্যমে যদি আপনারা কাটেন, ঠিক আছে, উইগোর মাধ্যমে কাটলে আপনারা এখানে আরো সুযোগ সুবিধা আছে কি, আপনারা দেখেন যে যদি অনলাইনে যদি কাটেন এখানে চারশো তেষট্টি রিয়াল প্রোমো কোড ব্যবহার করলে আরো অনেকটা কমবো, ঠিক আছে, বিশ তিরিশ রিয়াল কমবো। তারপরে আপনি মাস্টার কার্ড ব্যবহার করলে কোনো ফি নাই, ভিসা কার্ড ব্যবহার করলে বত্রিশ রিয়াল ফি আছে। আর তাবিতে এই যে দেখেন কিস্তিতে যদি আপনি তিন মাসের কিস্তিতে কাটতে পারবেন, চার মাসের কিস্তিতে কাটতে পারবেন। তবে যেটা না বললেই নয় সেটা হলো আপনি যদি তিন মাসের কিস্তিতে কাটেন আপনার কাছ থেকে সাঁইত্রিশ রিয়াল বেশি নিবে, আর যদি চার মাসের কিস্তিতে টিকিটটা কাটেন তাহলে ছেচল্লিশ রিয়াল বত্রিশ হালালা বেশি নিবে প্রাইজের থেকে, ঠিক আছে। তো এই হলো সিস্টেম। তো এবার আসি এই আপ ডাউন টিকিট, যারা সেপ্টেম্বর মাসে যাবেন আপ ডাউন টিকিট নিয়ে, তাদের জন্য যদি আমি বলি যে এখানে রাউন্ড ট্রিপ দিলাম, তারপরে আমি সেপ্টেম্বর পনেরো তারিখে দিলাম, পনেরো তারিখে দিলে অক্টোবর এক, অক্টোবর পনেরো এক মাস, তারপরে অক্টোবর পনেরো এক মাস, নভেম্বর পনেরো দুই মাস, ডিসেম্বর পনেরো তিন মাস, তারপরে জানুয়ারির পনেরো চার মাস। তো চার মাস যদি জানুয়ারির পনেরো যদি চার মাস হয় তাহলে আমরা টিকিটটা কাটতে হবে চার মাসের দশ তারিখে, জানুয়ারির দশ তারিখে কাটতে হবে। তো তাহলে আমাদের চার মাসের টিকিটটা ঠিকঠাক মতো হবে। তো এখন যদি আমি সার্চ করি যে আপ ডাউন টিকিটটা যারা সেপ্টেম্বরের পনেরো তারিখের মধ্যে যাবেন তো তারা কত রিয়ালের মধ্যে আপ ডাউন টিকিট পেতে পারেন, মোটামুটি বারোশো তেরোশো রিয়ালের মধ্যে পাবেন বা চোদ্দোশো রিয়াল। এখানে দেখতে পাচ্ছেন সৌদি এয়ারলাইন্সে আপ ডাউন টিকিট চোদ্দোশো একষট্টি, এমিরেটসে আছে সতেরোশো একান্ন, সৌদি এয়ারলাইন্সে আছে তেরোশো আঠাইশ, আর ইউএস বাংলা আছে চোদ্দোশো পঞ্চান্ন, আর সৌদি এয়ারলাইন্সে আরেকটা আছে এগারোশো বাহান্ন রিয়াল। দেখতে পাচ্ছেন এগারোশো বাহান্ন রিয়াল আপ ডাউন টিকিট, চিন্তা করতে পারেন। ইউএস বাংলায় আছে তেরোশো একাশি রিয়াল, তারপরে আছে এই সৌদি এয়ারলাইন্স আরেকটি আছে তেরোশো সাতষট্টি রিয়াল, তারপরে আরেকটি আছে চোদ্দোশো একষট্টি রিয়াল, বিমান বাংলাদেশে আছে পনেরোশো পনেরো রিয়াল, তারপরে সৌদি এয়ারলাইন্সে আছে ষোলোশো ষাট রিয়াল। ঠিক আছে, ডাইরেক্ট ফ্লাইট। আপনারা এখান থেকে এগুলো চুজ করতে পারেন। ঠিক আছে, আমি ভিডিওটা আস্তে আস্তে নিচের দিকে থেকে টেনে আনতেছি, আপনারা প্রাইসটা দেখে নিতে পারেন। চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো টাকার ভিতরে আপনারা আপ ডাউন টিকিট পাবেন। এইবার আসি যে যারা অক্টোবরের পনেরো তারিখে যারা কি বলে সিঙ্গেল আপ ডাউন টিকিট নেবেন, ঠিক আছে। তো অক্টোবরের পনেরো তারিখে যদি আমরা ধরি তাহলে আমরা এই জানুয়ারি জানুয়ারির তিরিশ তারিখে বা আঠাইশ তারিখে আমরা এই রিটার্ন টিকিট ধরতে হবে। তাহলে আমাদের প্রাইসটা কীরকম দেখাতে পারে, তো সেটার জন্য আমরা যদি এখানে দেখি যে আপনারা একটু অপেক্ষা করেন, নেট একটু স্লো, আবার সার্ভারও একটু স্লো থাকে অনেক সময়, নেট স্লো না যদিও। তো এখানে দেখতে পাচ্ছি তেরোশো, এগারোশো, চোদ্দোশো, চোদ্দোশো তেরো সেম রেট, ঠিক আছে। তো সেম রেট এর আগে যেটা দেখাইছি সে সেম একই রেট, তেরোশো, চোদ্দোশো, বা এই যে একটা আছে দেখেন এক হাজার বাহান্ন রিয়াল, ঠিক আছে, আপ ডাউন এক হাজার বাহান্ন রিয়াল, বুঝতে পারেন? তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই ভিডিও থেকে আপনারা টিকিটের প্রাইস জেনে আপনারা এজেন্সির মাধ্যমে কাটতে পারেন অথবা অনলাইন থেকেও কাটতে পারেন। অনলাইন থেকে কীভাবে কাটতে হয় এই বিষয় নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা সেই ভিডিওটাও দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।